Bangladesh নিয়ে ষড়যন্ত্র থেমে নেই ভারতের। যে কোনো মূল্যে অস্থিরতা তৈরি করে বিদেশি সেনা পাঠানোর ষড়যন্ত্র চলছে নতুন করে। তার বাস্তব রূপও বেরিয়ে আসছে। বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী মোতায়েন করার আহ্বান জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তিনি প্রতিবেশী দেশটিতে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপ দাবি করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে এসব কথা বলেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, বাংলাদেশে আমাদের পরিবার, সম্পত্তি ও প্রিয়জন আছে। কেন্দ্রীয় সরকার এ বিষয়ে যেই অবস্থানই গ্রহণ করুক না কেন, আমরা তা মেনে নেই। তবে আমরা বিশ্বের যে কোনো স্থানে ধর্মের ভিত্তিতে নৃশংসতার নিন্দা জানাই এবং কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানাই প্রধানমন্ত্রী হস্তক্ষেপ করুন। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, যদি বাংলাদেশে ভারতীয়দের ওপর হামলা হয় তবে আমরা তা সহ্য করতে পারি না। আমরা আমাদের লোকজনদের সেখান থেকে ফিরিয়ে আনতে পারি। বাংলাদেশের সাম্প্রতিক প্রসঙ্গ টেনে মমতা বলেন, ভারত সরকার বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুটি জাতিসংঘে তুলতে পারে, সেখানে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর কথা বলতে পারে। IBTV USA, New York.